কালে তোমায় বলতে পারিনি। কি হবে? চিৎকার কই? চিৎকার পাচ্ছি না ভাই, হবে? তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
সাদা সাদা
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিছন থেকে মূল গান গেয়েছে আমাদের ইমরান ভাই, ওনার জন্য একটা হাততালি। আর
না, একটা নতুন গান, নতুন গান দরকার সবসময় গান।
নতুন গান, আমার ভিডিওতে যে গানটি আমি সচরাচর করেছি, যে গানটি মোটামুটি বলা যায় যে ভাইরাল, সেই গানটির দুটি লাইন একটু শুনিয়ে দিচ্ছি।
আমাদের সব।
সেটি হচ্ছে পানের গান। কি শুনেছেন কেউ আপনারা? ওকে, ইয়েস, পানের গান। ওই একটা পান বানাও আমার জন্য, ওই একটা পান বানাও আমার জন্য, চুন দিও সুপারি দিও, চুন দিও সুপারি দিও, জর্দা দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য। অসংখ্য ধন্যবাদ।
ব্রাহ্মা আসতেছে, ব্রাহ্মা ব্রাহ্মা এক কোটি টাকা দামের ব্রাহ্মা এখন রেঞ্জে।
জি, সম্প্রদায়ের বিপ্লবী কণ্ঠস্বর, স্বৈরাচারের অন্যতম দোসর, খানে খান লাল জাহান, লাল টুকটুকে কালের কাল, কালের কাল মহাকাল, দরিয়ার ফুল নদীর কুল, শাহিন শাহে কাদিয়ানি, রহমতের লেসানি, বারবার ফেসানি।
যে গরুটার দাম গতকালকে ষাট লক্ষ টাকা হওয়ার পরও বিক্রি হয়নি, এক কোটি টাকা হলেই বিক্রি হবে। ভি এইট রেঞ্জে। পরশ কোথায়? পরশ পরশ কোথায়? পরশ এই গরুর খুব সুন্দর বর্ণনা দেয়, কি কি যেন গরুর সাথে আরো লেজুর বৃত্তি আছে ভাই, ভি এইট রেঞ্জ। তারপর কি জানি ওর দাদা বাপ, ওর দাদার দাদা, তার দাদা, ওকে বলেন, ওর দাদা দাদা বলেন।
Nobel series, Nobel series, Nobel series. ওর দাদা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, ওর বাবা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, ওর দাদা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। এটা হচ্ছে লাগে আমেরিকান ভি এইট রেঞ্চের নোবেল সিরিজের একটা বাচ্চা। ওর বাবা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, ওর দাদা world champion. World champion, I don't mean বাংলাদেশের champion, I mean world champion.
ভাই আলহামদুলিল্লাহ,
জি, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন।
মাশাআল্লাহ, কুচটা খুবই চমৎকার। এইটার দাম এক কোটি টাকা। কেউ কি নিবেন? আছেন এখানে উপস্থিত?
পঞ্চাশ।
পঞ্চাশের গল্প তো কালকেই শেষ, ষাটের গল্প চলতেছে, তারপরে বলেন। মাল ভালো নাজিবুল্লাহ ভাই, নিয়ে নেন, মাল ভালো।
জি
আছে কেউ? আছে কেউ?
জি জি, আরেকটু ঘুরে নিয়ে যাও গিয়া, ঘুরায় নিয়ে যাও গিয়া, ঘুরায় নিয়ে যাও গিয়া,
এ আর কি আছে নিয়ে আসো দেখি। এক কোটি টাকার ভি এইট রেঞ্জ নোবেল সিরিজ একটা ব্রাহ্মা, অসাধারণ একটা জিনিস। টাকা টাকার জায়গায়, কিন্তু আল্লাহর সৃষ্টি খুবই সুন্দর একটা গরু। এটা আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি, এটা একটা ভাগ্যের ব্যাপার, কারণ এগুলো তো আমাদের খুব রেয়ার আমাদের দেশের জন্য অবশ্যই।
নিয়ে যাও, নিয়ে যাও।
নিয়ে আসো, নিয়ে আসো বাবা, কি আছে নিয়ে আসো, নিয়ে আসো। অস্ট্রাল দেখলে তো মাথা খারাপ হয়ে যায়, দাম শোনা তো কিনতে পারি না। এটা কার? আমার দেখো, এটা তো আমার কেনার অকাত নাই বাবা, এটা তো এটা তো ইমরান ভাই কিনতে পারবে, এটা ইমরান ভাই কিনতে পারবে। ভাইয়া।
বিক্রি হয়ে গেল শাহ আমানত এগ্রোর আজকের হোলস্টেইন ফ্রিজিয়ান ক্যাটাগরির প্রথম পুরস্কার প্রাপ্ত হোলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ, সত্তর ইঞ্চি হাইটের একটি হোলস্টেইন ফ্রিজিয়ান।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
মারো বাড়ি। আলহামদুলিল্লাহ। শাহ আমানত এগ্রোর হলস্টেইন ফ্রিজিয়ান, কত ওজন কত আছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ কেজি, সত্তর ইঞ্চি হাইটের প্রথম পুরস্কার প্রাপ্ত হলস্টেইন ফ্রিজিয়ান চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে।
নিয়ে যান, নিয়ে যান।
আমাকে গরু না নিয়ে এসে ভুল হয়ে গেছে।
আর কি আছে?
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি।